লাল সবুজের মুখ, কালোতীর্ণ রক্তের ভেতর আবার কিসের ঝঙ্কার? যুদ্ধ বিদ্রোহ তো থেমে গিয়েছে কত আগেই, বর্তমানে দাঁড়িয়ে আবার কেন স্বাধীন স্বাধীন চিৎকার? তাহলে কি ফের দর্পিত হিংস্র থাবার কবলে পড়েছে মানুষ? আর তাই সেই অলীক মুহূর্তের ক্রোধ জেগে উঠেছে হৃদয়ে। এবার তোর জোর হিসেব হবে, নয়তো পুনরায় ভাসবে খুনে। এক সাগর রক্তের বিনিময়ে এসেছিল যে জল, আজ তা শুকিয়ে হয়েছে মরা নদী। আবার না হয় বইবে পদ্মা মেঘনা যমুনা রক্তস্রোতে, তবু স্বাধীনতা হারাতে দেব না, দেব না মা বোনের সম্ভ্রম। দেখব না ভ্রাতা কিংবা পিতার বুলেট বিদ্ধ বুক। ভুলে যায়নি, ভুলে যায়নি সে নির্মমতা। হৃদয়ের আয়নায় প্রতিফলিত হয় যে ইতিহাস। দিন রাত্রি তার ছায়ার সাথে সংঘাত চলে নিদ্রা কিংবা জাগরণ। হায় আফসোস, এতকাল পরে এসে আবার ঘরের ভেতর অন্য মেহমান গোপনে হানা দিচ্ছে স্বাধীনতার বুকে। ধরন পাল্টে নিয়েছে স্বাধীনতা হরণ করতে। তারা রণাঙ্গনে নেই, দেবালোকে আসে না। জ্ঞাতিতে জ্ঞাতিতে ক্লেশ তৈরি করে দিচ্ছে খুব কৌশলে, জানে তাদের পরাজয় নিশ্চিত। এই ক্লেশ নিরসন না করতে পারলে আবার হবে অগণিত প্রাণহানি। হে বন্ধুগণ, আসুন শক্ত হাতে ঘুরে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে।